শুরু হয়েছে। গতকালকে থেকে অনলাইন, অফলাইন বিভিন্ন জায়গায় আলোচনা শুরু হয়েছে যে আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন।
উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো 5 দিন আগেই ভারতে মারা গেছে। এই মাত্র বিষয়টি নিশ্চিত করলো সেনাপ্রধান নিজেই। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে এই সংক্রান্ত আমাদের হাতে ভিডিও প্লাস প্রতিবেদন রয়েছে। গোপন যে তথ্যটি ফাঁস করা হয়েছে সেই তথ্যটি আপনার সামনে এখনই আমি তুলে ধরছি। তো দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিও এবং প্রতিবেদনগুলো শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে আসুন।
স্বৈরাচার শেখ হাসিনার মৃত্যু নিয়ে হঠাৎ করে গুঞ্জন শুরু হয়েছে। গতকালকে থেকে অনলাইন, অফলাইন বিভিন্ন জায়গায় আলোচনা শুরু হয়েছে যে আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন, কি অবস্থায় আছেন, এটা এখন জনগণ জানতে চায়। এর কয়েকটা অন্যতম কারণ হচ্ছে, শেখ হাসিনার মাত্র দুদিন আগেও লন্ডনে একটা ভাষণ দেওয়ার কথা ছিল, যেই ভাষণটা জনগণ মনে করেছিল যে তিনি সরাসরি লাইভে এসে সেই ভাষণটা দিবেন এবং তাকে সংযুক্ত করা হবে সরাসরি স্ক্রিনে, কিন্তু তার একটি অডিওর মাধ্যমেই সেখানের সমাবেশকে সমাপ্ত করতে হয়েছে। এবং অডিওটা তিনি কোথায় বসে দিয়েছেন, কিভাবে দিয়েছেন, আদৌ অডিওটা সত্য কিনা, এটা নিয়ে এখন লন্ডনের আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ হতাশ। তারা এখন অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। শুধু এই কারণটাই নয়, শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন বিতাড়িত হয়েছেন, এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন, পালিয়ে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, কোনো ব্যক্তি বিশেষ দেখাতে পারবে না যে শেখ হাসিনা তার একটা ছবি, তার কোনো একটা কাজের ছবি, কিংবা তার কোনো একটা মিটিং এর ছবি, কিংবা তিনি এই মুহূর্তে কোন জায়গায় কি অবস্থায় বসবাস করছেন তার পূর্ণাঙ্গ কোনো ছবি কেউ এখন পর্যন্ত দেখাতে পারবে না। এমনকি যেই রাষ্ট্রে থাকেন সে রাষ্ট্রের পক্ষ থেকেও স্পেসিফিকলি তাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য, বক্তব্য দেওয়া হয়নি এবং দিচ্ছে না। সম্পূর্ণ গোপনভাবে তিনি কি আদৌ জীবিত আছেন কিংবা মৃত্যুবরণ করেছেন, সেটা এখন জনগণ জানতে চায়। জনমনে প্রশ্ন উঠেছে। জনগণ এখন প্রশ্ন রাখা শুরু করেছে যে হয়তো শেখ হাসিনা আদতেই আর পৃথিবীতে বেঁচে নাই। তার এই অডিওগুলো এই নেতাকর্মীদেরকে মিথ্যা প্রলুব্ধ করে উজ্জীবিত করার জন্য হয়তো কেউ না কেউ বিভিন্ন মাধ্যমে বানানোর চেষ্টা করছেন, বানিয়ে প্রচার করছেন। কারণ এই আওয়ামী লীগ নামক পতিত এই সংগঠনটি শেখ হাসিনার মানে যদি শেষ হয়ে যায়, তাহলে তো এই সংগঠনের আর কিছুই থাকে না। যদিও শেখ হাসিনা শেষ হয়েই গিয়েছেন, তিনি আর নেই, তিনি জীবিত থাকলেও নেই, তিনি মারা গেলেও নেই। কারণ তার মানুষদেরকে তিনি রাস্তায় ফেলে রেখে তারপরে 5ই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে। আমরা কোনো মানুষের মৃত্যু কামনা করি না, কিন্তু আমরা কোনো মানুষ যখন হাজার হাজার মানুষকে মৃত্যুবরণ করায়, গুলি করে নির্বিচারে হত্যা করে, তার জন্য সহমর্মিতাও আমরা দেখাতে পারি না, প্রশ্নই আসে না। যে কোনো মানুষের মৃত্যুতে মানুষ কষ্ট পায়, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের যারা অপকর্ম করেছে, নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে, তাদের মৃত্যু সংবাদগুলো শুনলে বাংলাদেশের মানুষ কেমন জানি সেখানে শুকরিয়া আদায় করে। এবং এটা নিয়ে কারো কোনো ক্ষোভ নেই, কারণ সবাই মিলে এটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে। যদিও এটা হওয়া উচিত নয়, কিন্তু এটা তাদের কর্মের ফসল, কর্ম যেমন তেমনই। আজ যে মৃত্যু সংবাদটি আমি আজকের আপনাদের সামনে কথা বলছি বা সন্দেহ পোষণ করছি, এটা আমার নয়। এখন অনলাইনের সব জায়গায় ঘুরে ফিরে টকশোতে সহ বিভিন্ন জায়গায় মানুষের আলোচনা শুরু হয়েছে যে আসলে শেখ হাসিনা বেঁচে নেই, তিনি মৃত্যুবরণ করেছেন।
প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নয় আমাদেরকে রাজপথ থেকে উৎখাত করবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন ক্ষমতার লোভে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে। আমরা আপনাদেরকে বলতে চাই, মন্ত্রিত্বের লোভে, ক্ষমতার লোভে, সংসদে যাওয়ার লোভে আপনি যদি মনে করে থাকেন এই আহতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর, এই পিচ্ছিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন, তাহলে মনে রাখবেন জাতীয় বেইমান হিসেবে পরিচিত হবেন। যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই, এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই, তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন? তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে। মনে রাখবেন, যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন, আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে যাচ্ছেন, আপনারা ক্ষমতামুখী, আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ, আমরা হচ্ছে জনতামুখী। যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে, ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন। আমি মুরব্বীদেরকে বলতে চাই, যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন, যারা রাজনীতি করছেন, আপনারা ক্ষমতায় যাবেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান, তাহলে এই আহতদের রক্তের উপরে পা দিয়ে আপনারা তাদেরকে মাঠে আনতে হবে। আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে, তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে। এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম, খুন, হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে।
সম্মানিত দর্শক, বাংলাদেশের একটি বিষয় বাংলাদেশ জুড়ে ও ভারত জুড়ে যে ঘটনা রীতিমতো এখন ভাইরাল, সেটি হচ্ছে শেখ হাসিনার মৃত্যু। শেখ হাসিনা মৃত্যুবরণ করেছেন বলে খবর প্রকাশ করছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ফয়জুল হক তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আসলে শেখ হাসিনা কোথায় আছেন তা নিয়ে এখন পর্যন্ত কোনো তথ্যই পাওয়া যাচ্ছে না। ভারতে তিনি আশ্রয় নিয়েছেন সেটি মাত্র ঘোষণা।
ভারতে কোথাও তাকে দেখা যাচ্ছে না, কোনো একটি সমাবেশে দেখা যাচ্ছে না, তিনি ভিডিও কলে একটি সমাবেশে বক্তব্য দিচ্ছে না, এজন্যই অনেকে ধারণা করছেন তিনি মারা গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, হাসনাত আব্দুল্লাহ যে হুঙ্কারগুলো দিয়েছেন তার হুঙ্কার শুনে সকলে অবাক হয়ে গিয়েছেন। জামাতের আমিরদের ফাঁসি দেওয়া হয়েছিল সেই। দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও প্লাস প্রতিবেদন দেখে এসেছেন। ভিডিও এবং প্রতিবেদনগুলো যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে ইতিমধ্যে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন, বিশেষ করে শেখ হাসিনার শারীরিক মানসিক কন্ডিশন, তার পাশাপাশি তিনি আরো আগেই মারা গেছেন কিনা সেই সংক্রান্ত তথ্য কিন্তু ইতিমধ্যে আপনাদের সামনে এক এক করে তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি বাংলাদেশে বর্তমানে সব থেকে বেশি যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে তার মধ্যে অন্যতম একটি বিষয় সেটি হলো শেখ হাসিনার স্বাস্থ্যগত সমস্যা, ভারতের চিকিৎসা জনিত সমস্যা, তার পাশাপাশি তার মানসিক অবস্থা খুব বেশি খারাপ হওয়ার কারণে মাথার নিজের চুল নিজেই টেনে ছেঁড়ার মতো যে ঘটনা, সবকিছু কিন্তু জাতির সামনে এখন এক এক করে উন্মোচিত হয়েছে। দর্শক, সার্বিকভাবে যে ভিডিও এবং প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরা হয়েছে সেগুলোর আলোকে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। দর্শক, তার পাশাপাশি আপনাদের প্রতি একটি সর্বশেষ বিনীত রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের এই বিডি নিউজ 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন।